6 তারিখে যেটা বাবরি মসজিদের শিলান্যাস সেটা হবে।
রেজিনগরে থাকেন ভরতপুরের বিধায়ক, কেন বেলডাঙ্গায় বাবরি মসজিদ হবে?
সাসপেন্ড হবার পর আরও এক রোখা। মুর্শিদাবাদের বুকে বাবরি মসজিদের শিলান্যাসে অনড় humayun kabir. 6 ডিসেম্বর রেজিনগরে মরাদিঘির মাঠে সভা করবেন তিনি। সেখান থেকেই শিলান্যাস করবেন বাবরি মসজিদের। যেখানে মসজিদ হবার কথা বৃহস্পতিবার সেই ছেতিয়ানির মাঠ ঘুরে দেখেন হুমায়ুন।
6 তারিখে মরাদিঘির এই যে মাঠ, এই মাঠেই তার সভা হবে বেলা 12টা থেকে 2টো পর্যন্ত এবং এখান থেকেই তিনি রিমোটের মাধ্যমে যে বাবরি মসজিদ, প্রস্তাবিত বাবরি মসজিদের তিনি শিলান্যাস করবেন বলে জানিয়েছেন।
মসজিদের শিলান্যাসের ব্যানারও লাগাতে শুরু করেছেন হুমায়ুন কবিরের অনুগামীরা। ব্যানারের নিচে আয়োজক হিসেবে রয়েছে হুমায়ুনের নাম।
বাবরি মসজিদ করার জন্য এটা সাসপেন্ড হয়েছে বলে আমার মনে হচ্ছে। কাজে আমি সেই সিদ্ধান্ত থেকে পিছু হটব না। 6 তারিখে যেটা বাবরি মসজিদের শিলান্যাস সেটা হবে, তাতে যে কোনো চক্রান্তের মোকাবেলা আমি করব।
বেলডাঙ্গা ১ নম্বর ব্লকের ছেতিয়ানিতে ২৫ বিঘে জমির উপর তৈরি হবার কথা বাবরি মসজিদের। সঙ্গে থাকবে ইসলামিক হাসপাতাল, গেস্ট হাউস ও হেলিপ্যাড। শিলান্যাস স্থলে এখন হুমায়ুন কবিরের অনুগামীদের জোর তোড়জোড়। এই আবহে বিরোধীরা প্রশ্ন তুলছে, মুর্শিদাবাদের আইন শৃঙ্খলা, গঙ্গা ভাঙনের মতো গুরুতর সমস্যার কথা ভুলে ভোটের আগে ধর্মকেই প্রাধান্য দেওয়া হচ্ছে কেন?
এত প্রবলেমস আছে, একটু সোশ্যাল প্রবলেমস আছে, লো অ্যান্ড প্রবলেমস আছে আপনার মুর্শিদাবাদে, ওইগুলো আগে রেখে ওনার মানে এমএলএ এমপিদের দেখার উচিত। আরও ইম্পর্টেন্ট বিষয় আছে, সেইগুলো সামনে তোলা হচ্ছে না কেন? মুর্শিদাবাদের সমস্যা হচ্ছে আপনার গঙ্গা ভাঙন, সেটা কেউ দেখছে না।
কোনো যুবক যুবতীর হাতে কাজ নেই, স্কুল কলেজ সরকারি উঠে যাচ্ছে, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, সবজির দাম আবার হয়েছে আকাশ ছোঁয়া। এইসব থেকে দৃষ্টি ঘোরাবার জন্য একই সাথে বিজেপি এবং তৃণমূল তারা কখনো এসআইআর এর নাম করে মানুষকে দৌড় করাচ্ছে যাতে জীবনের আসল সমস্যাগুলোর দিকে না তাকান, আবার কখনো এইসব মন্দির মসজিদ এই সমস্ত জিগির তুলে তারা মানুষের দৃষ্টি ঘোরাবার চেষ্টা করছেন।
মুর্শিদাবাদে humayun kabir যাতে বাবরি মসজিদ তৈরির শিলান্যাস করতে না পারেন সেই আবেদন নিয়ে হাইকোর্টে মামলা করেছেন আব্দুস সালাম শেখ নামে দক্ষিণ 24 পরগনার এক বাসিন্দা। শুক্রবার সেই মামলার শুনানি রয়েছে। রাজীব চৌধুরী, শিবাশিস মৌলিক ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP আনন্দ।
22শে ডিসেম্বর বহরমপুরের টেক্সটাইল মোড়ে আমার নতুন দলের আমি ঘোষণা করব।
যাদের কোনো দল নেই, টাকা নেয়, তারা নির্দল।
অদল বদল, তার নাম নির্দল।
দলবিরোধী কার্যকলাপের অভিযোগে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে সাসপেন্ড করল তৃণমূল। পাল্টা হুমায়ুন কবিরও জানালেন, 22শে ডিসেম্বর নতুন দল ঘোষণা করবেন তিনি।
22শে ডিসেম্বর বহরমপুরের টেক্সটাইল মোড়ে আমার নতুন দলের আমি ঘোষণা করব। যে বিজেপি দল সাম্প্রদায়িক রাজনীতি করে তাদের বিরুদ্ধেও আমি লড়ব, যে তৃণমূলের তোলাবাজি নেতাদের বিরুদ্ধেও লড়ব। তাদের যে দুর্নীতি গোটা সারা রাজ্যে চলছে, জেলায় চলছে, এখানে যারা দুর্নীতিবাজ তাদের গুরুত্ব দেওয়া হয়, সেসব নিয়ে আমজনতার কাছে যাব, আমজনতা ফয়সলা দেবে।
বহরমপুরের সভা থেকেই নাম না করে হুমায়ুন কবিরকে কটাক্ষ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বিহারে চালাকি করে চারটে করে ইন্ডিপেন্ডেন্ট দাঁড় করিয়েছিল। মনে রাখবেন, ইন্ডিপেন্ডেন্টরা ভোট কাটলে আপনার লোকসান, বিজেপির সুবিধা। সুবিধা করতে কাউকে দেবেন না, সাম্প্রদায়িক শক্তিকে কান দেবেন না, নির্দলদের ভোট দেবেন না। যাদের কোনো দল নেই, টাকা নেয়, তারা নির্দল। অদল বদল, তার নাম নির্দল।
মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে কখনো মীরজাফরের প্রসঙ্গ টেনে, কখনো পোকামাকড়ের কথা বলে নাম না করে দলের সদ্য সাসপেন্ডেড বিধায়ককেই বারবার নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যারা নির্বাচনের 2 মাস আগে থেকেই সব রাজনীতি করে, এটা বিজেপির পাল্লায় পড়ে। আর যারা ইলেকশনের সময় ব্ল্যাকমেলিং করে তাদের বলবেন, এখন ব্ল্যাকমেলিং নয়, জীবন বাঁচাবার সংকট সময়। যেমন মায়েরা একটা শাক পচে গেলে শামুকটাকে সরিয়ে দেন, তেমনি এদের সরিয়ে দেবেন। একটা ধান পচে গেলে সেগুলো সরিয়ে দিতে হয়, তা নাহলে সব ধানটা পচে যায়। কাজেই কিছু পোকামাকড় উড়ে আসে, তারাও তো প্রকৃতির জীব। পোকামাকড় আসলে আমরা সরিয়ে দিই।
হুমায়ুন কবিরের সঙ্গে তৃণমূল শীর্ষ নেতৃত্বের সংঘাত চরমে উঠেছে।
mamata banerjee আমাকে গ্রেপ্তার করা ছাড়া কিছুই করতে পারবে না। আর একটা করতে পারে, আমাকে কাউকে দিয়ে খুন করিয়ে দিতে পারে।
আপনি খুনেরও আশঙ্কা প্রকাশ করছেন?
নিশ্চয়ই এরা চক্রান্ত করে আমাকে খুনও করতে দিতে পারে।
মানুষ জানেন যে কখন কে কংগ্রেসে থাকেন, কখন কে তৃণমূলে থাকেন, কখন কে বাবরি মসজিদ ভেঙে দেয়া বিজেপিতে নাম লেখান, আবার কখন কে অন্য কথা বলেন, এটা বাংলার মানুষ জানেন, মুর্শিদাবাদের মানুষ জানেন।
যদিও তৃণমূলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে হুমায়ুন কবিরের এই দ্বন্দ্ব, বাগযুদ্ধ, সাসপেনশনের মধ্যেও অন্য গন্ধ পাচ্ছে বিরোধীরা।
কেটে নিতে এতদিন সময় লাগলো? আর যখন তিনি বলেছিলেন যেখানে হিন্দুরা 30%, আমরা 70% যখন চাইবো তখন কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তখন মুখ্যমন্ত্রী চুপ ছিলেন কেন? তো এগুলো সম্পূর্ণ নাটক।
আগামী দিনেও এই হুমায়ুন কবিরকে বাংলার মুখ্যমন্ত্রী আরেকটু হয়তো কোনো কাজ করিয়ে নিয়ে আবার তার পুরনো জায়গায় ফিরিয়ে দিতে পারে বলে আমার আশঙ্কা আছে। কারণ এটা কিন্তু সাসপেনশন, not expulsion.
একটা সময় অধীর চৌধুরীর ঘোর বিরোধী এই হুমায়ুন কবিরকে মন্ত্রী করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু উপনির্বাচনে হেরে যাওয়ায় তাকে মন্ত্রিত্ব ছাড়তে হয়েছিল। তখনকার হেভিওয়েট হুমায়ুন কবিরকেই এবার সাসপেন্ড করল তৃণমূল। রাজনীতিতে কে কখন কাছের আর কে দূরের, কোনটা যুদ্ধ আর কোনটা ছদ্মযুদ্ধ তা বুঝে ওঠা দায়। আশাবুল হোসেন, রাজীব চৌধুরী ও বিজেন্দ্র সিংহের রিপোর্ট, ABP Ananda.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।